জয় শ্রীকৃষ্ণ। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আপনাদের জন্য একটা মহত্বপূর্ণ video নিয়ে আসছি। তো এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনারা যারা নতুন তারা এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আমরা আজকে একাদশী মহারানীর প্রাকট্য, মহারানী কী রকম আবির্ভাব হয়েছিলেন সেই বিষয় নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটা থাকছে। তারপরে এই ভিডিওটার মধ্যে একাদশী পালনের মাহাত্ম্য থাকছে, কখন থেকে একাদশী শুরু হয়েছিল, কিভাবে একাদশী মহারানী আবির্ভূত হয়েছিলেন সেই বিষয় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা। তারপর সনাতন ধর্মের উপর নিয়ে প্রশ্ন উত্তর নিয়ে সম্পূর্ণ video থাকবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ। আমরা এখন একাদশী মহারানীর প্রাদুর্ভাব কীরকম হয়েছে সেই বিষয়ে জানব। একাদশীর আবির্ভাব পদ্মপুরাণে একাদশীর প্রসঙ্গে বলা হয়েছে, এক সময়ে জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশীতে কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে মহেশ্বর ভগবান এই জড় সংসার স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হল। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ব্রণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কোমর আত্মশ্লগা, দুই উরু গুরুনিন্দা, শিশ্ন কন্যা বিক্রি, মলদ্বার গুপ্তকথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত উপপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রী বিষ্ণু মর্তের মানুষ জাতির দুঃখ মোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পৃষ্ঠ চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে। ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পাদ্য অর্ঘ্য দিয়ে যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আত্মক্রন্দন ধ্বনি। প্রশ্ন করলেন, এ আত্মক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্তের পাপী মানুষের নিজ কর্মদোষে নরক যাতনা ভোগ করছে। সেই যাতনা আত্মচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যাতনা ভোগ করছে। এখন আমি এদের সদ্গতি ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপ সেই পাপাচারীদের সামনে একাদশী তিথি রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রত ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল। শ্রী ব্যাসদেব বললেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পরে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ এসে শ্রীহরির কাছে করজোড়ে কাতর প্রার্থনা জানাতে লাগলো, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল। কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরাই বৈকুণ্ঠে বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত্যজগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্ত্যক্রীড়া করবেন? পাপ পুরুষ প্রার্থনা করতে লাগলো, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বে ক্রীড়া করার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভ নাশন, আমি একমাত্র একাদশী ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পক্ষী, কীট পতঙ্গ, জল, স্থল, বন, প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভর স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেই জন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন। পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপ পুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনকে পবিত্র করতে আবির্ভূত হবে, তখন তুমি অন্ন ও রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। তাহলে আমরা এখন জানতে পারলাম কেন একাদশী দিনে রবিশস্য গ্রহণ করতে নেই। একাদশী দিনে রবিশস্য গ্রহণ করলে নরক যাতনা করতে হয়, কারণ ভগবান শ্রীহরি পাপকে সেই পঞ্চরবিশস্যের মধ্যে স্থান দিয়েছেন। তাহলে আমাদেরকে যারা একাদশী পালন করবেন তাদেরকে বিশেষ লক্ষ্য রাখতে হবে। যারা একাদশী মানেন না বা পালন করেন না তাদের জন্য এই নিয়ম পালন হবে না, কারণ তারা তো অলরেডি নরক যাতনা ভোগ করবেই। সেই জন্য তাদের জন্য এই এটা হবে না। আমরা যারা পালন করবো তাদের জন্য এই নিয়মটা বিশেষ করে ধ্যান রাখতে হবে। যারা পালন করবেন একাদশী দিন আপনারা জল গ্রহণ করতে পারবেন, ফলাহার করতে পারবেন, ভগবানকে তুলসী জল দিয়ে, তুলসী পত্র দিয়ে ভগবানকে ভোগ অর্পণ করে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন। তো একাদশী কয়টি আছে বছরে সেই বিষয়ে জানবো আমরা। বছরে 26টি একাদশী আসে, সাধারণ 12 মাসে 24টি একাদশী। এই একাদশী আরো দুটি কেন বেড়েছে? কারণ যে মাসে অধিক মাস, মল মাস, সেই মাসে আরো দুটি। ভগবান শ্রীহরি সেই অধিক মাসটা নিজে হিরণ্যকশিপুকে বধ করার জন্য সেই অধিক মাসটা তিনি নির্মাণ করেছিলেন, আবির্ভাব করেছিলেন সেই একাদশী। কারণ হিরণ্যকশিপু ভগবান ব্রহ্মার কাছ থেকে বরদান নিয়েছিল 12 মাসের মধ্যে যেন মৃত্যু না হয়, সেই জন্য ভগবান শ্রীহরি আরো একটি মল মাস তৈরি করেছেন হিরণ্যকশিপুকে বধ করার জন্য। তো 24টি একাদশী হলো উৎপন্না একাদশী, মোক্ষদা একাদশী, সফলা একাদশী, পুত্রদা একাদশী, ষটতিলা একাদশী, জয়া একাদশী, বিজয়া একাদশী, আমলকি একাদশী, পাপমোচনী একাদশী, কামদা একাদশী, বরুত্নী একাদশী, মোহিনী একাদশী, অপরা একাদশী, নির্জলা একাদশী, যোগিনী একাদশী, শয়ন একাদশী, কামিকা একাদশী, পবিত্রা একাদশী, অন্নদা একাদশী, পরিবর্তনী বা পার্শ্ব একাদশী, ইন্দিরা একাদশী, পাশঙ্কুশা একাদশী, রমা একাদশী, উত্থান একাদশী। কিন্তু যে বৎসর পুরুষোত্তম মাস, অধিক মাস বা মল মাস থাকে, সেই বৎসর পদ্মিনী ও পরা নামে আরো দুটি একাদশী আবির্ভাব হয়। যারা যথাবিধি একাদশী উপবাসে অসমর্থ অথবা ব্রত দিনে সাধুসঙ্গ হরি কীর্তন শ্রবণে অসমর্থ, তারা এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অসীম সৌভাগ্য অধিকারী হবেন। যারা এই একাদশী পালন করতে পারবে না বা এখনো পর্যন্ত রাখছেন না, তারা এই 24টা একাদশী যদি সকালবেলা ভোরবেলা উঠে ঘুম থেকে উঠার পরে এই একাদশী নাম জপ করেন, তাদেরও সেই ফল লাভ হবে। একাদশী ব্রত মাহাত্ম্য। ভদ্রশীলের কাহিনী। পুরাকালে গালব নামে এক মহান মুনি নর্মদা নদীর তীরে বাস করতেন। তার ভদ্রশীল নামে এক বিষ্ণুভক্ত পুত্র ছিল। সে ছোটবেলা থেকে বিষ্ণুমূর্তি বানিয়ে পূজা করত। বালক হলেও লোককে বিষ্ণু পূজার উপদেশ ও একাদশী পালন করতে নির্দেশ দিত, নিজেও পালন করত। পিতা একদিন জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভদ্রশীল, তুমি অতি ভাগ্যবান, তুমি বলো তো রোজ শ্রীহরির পূজা করা, একাদশী তিথি পালন করা, এরূপ ভক্তি কিভাবে তোমার উদয় হলো? উত্তরে ভদ্রশীল বলতে লাগলো, বাবা, আমি পূর্ব জন্মের কথা বলিনি। আগের জন্মে যমপুরীতে গিয়েছিলাম, সেখানে যমরাজ আমাকে এ বিষয়ে উপদেশ করেছিলেন। পিতা অত্যন্ত বিস্মিত হয়ে বললেন, ভদ্রশীল, তুমি পূর্বে কে ছিলে? যমরাজ তোমাকে কি বলেছিল? সব কিছু আমাকে বলো। ভদ্রশীল বলল, বাবা, আমি পূর্বে চন্দ্রবংশের একা রাজা ছিলাম। তখন আমার নাম ছিল ধর্মকীর্তি। ভগবান দত্তাত্রেয় আমার গুরু ছিলেন।
9000 বছর আমি পৃথিবী শাসন করেছিলাম, বহু ধর্ম কর্ম করেছিলাম। পরে যখন আমার অনেক ধন সম্পদ হলো, তখন আমি পাগলের মতো অধর্ম করতে লাগলাম। কতগুলি পাষণ্ড ব্যক্তির সঙ্গে আলাপ করতাম, আর কেবল কথা আলাপের ফলেই আমার বহুদিনের অর্জিত পুণ্য নষ্ট হয়ে গেল। আমিও পাষণ্ডী হয়ে গেলাম। সব প্রজারাও অধর্ম করতে লাগলো। প্রজাদের প্রত্যেকের অধর্মের 6 ভাগের 1 ভাগ রাজাকেই গ্রহণ করতে হয়। তারপর একদিন আমি সৈন্যদের সঙ্গে বনে মৃগয়া করতে গেলাম। বহু পশু বধ করলাম। তারপর আমি ক্ষুধা তৃষ্ণা কাতর ও ক্লান্ত হয়ে রেবা নদীর তীরে গেলাম। প্রখর রোদে তপ্ত হয়ে নদীতে স্নান করলাম, কিন্তু তারপর আমার কোনো সেনাকে দেখতে না পেয়ে চিন্তিত ও অতিশয় ক্ষুধার্ত হলাম। অন্ধকার হয়ে এলো, আমি পথ ঠিক করতে পারলাম না। তারপর এক জায়গায় গিয়ে কয়েকজন তীর্থবাসীকে দেখলাম। জানলাম তারা একাদশী ব্রত করেছে। তারা সারাদিন কিছু খায়নি, জলপান পর্যন্তও করেনি। আমি তাদের সঙ্গে পড়ে রাত্রি জাগরণ করলাম, কিন্তু ক্লান্তি, ক্ষুধা, পিপাসায় কাতর হয়ে রাত্রি জাগরণের পর আমার মৃত্যু হলো। তখন দেখলাম বড় বড় দাঁত বিশিষ্ট দুজন ভয়ঙ্কর যমদূত এসে আমাকে দড়ি দিয়ে বাঁধল আর ক্লেশময় পথ দিয়ে আমাকে টেনে নিয়ে চলল। তারপর যমপুরীতে পৌঁছালাম। যমরাজও দেখতে তখন ভয়ঙ্কর। যমরাজ চিত্রগুপ্তকে ডেকে আমাকে দেখিয়ে বললেন, পণ্ডিত, ওই ব্যক্তির যেরূপ শিক্ষাবিধান তুমি তা বলো। চিত্রগুপ্ত কিছুক্ষণ বিচার করে ধর্মরাজ যমকে বললেন, হে ধর্মপাল, এই ব্যক্তি পাপকর্মেই রত ছিল সত্য, কিন্তু তবুও একাদশী উপবাসের জন্য সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে। তীর্থবাস ও রাত্রি জাগরণও করেছে, তাই ওর সব পাপ নষ্ট হয়েছে। চিত্রগুপ্ত ওই কথা বললে যমরাজ খুব চমকে উঠলেন। তিনি ভয়ে কাঁপতে কাঁপতে ভূমিতে দণ্ডবত প্রণাম জানিয়ে আমাকে পূজা করতে লাগলেন। তারপর তার দূতদের আহ্বান করে বলতে লাগলেন, হে দূতগণ, তোমরা ভালো করে আমার কথা শুনো, তোমাদের মঙ্গলজনক কথা আমি বলছি। যেসব মানুষ ধর্মরত, তোমরা তাদেরকে এখানে আনবে না। যারা শ্রীহরি ভক্ত, পবিত্র একাদশী ব্রত পরায়ণ, জিতেন্দ্রীয় এবং যাদের মুখে সর্বদা হে নারায়ণ, হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে হরি উচ্চারিত হয়, যারা সকল লোকের হিতকারী ও শান্তিপ্রিয়, তাদেরকে তোমরা দূর থেকে পরিত্যাগ করবে। কারণ সেই সব ব্যক্তিকে আমার শিক্ষা দেবার অধিকার নেই। যারা সর্বদা হরিনাম আসক্ত, সর্বদা হরিকথা শ্রবণে আগ্রহী, যারা পাষণ্ডগণের সঙ্গ করে না, ভক্তদের শ্রদ্ধা করে, সাধু সেবা, অতিথি সেবা পরায়ণ, তাদেরকে পরিত্যাগ করবে।
হে দূতগণ, তোমরা শুধু তাদেরকেই আমার কাছে ধরে আনবে যারা উগ্র স্বভাব, ভক্তদের অনিষ্ট করে, লোকদের সঙ্গে কলহ বাঁধায়, একাদশী ব্রত পালনে একান্ত পরাঙ্গমুখ, পরনিন্দুক, ব্রাহ্মণের ধনে লোভ, পরতন্ত্র, হরিভক্তি বিমুখ, যারা ভগবত বিগ্রহ দেখে শ্রদ্ধাবৎ হয় না, মন্দির দর্শনে যাদের আগ্রহ নেই, অন্যের অপবাদ করে বেড়ায়, তাদের সবাইকে বেঁধে এখানে নিয়ে আসবে। যমরাজের মুখে এসব কথা শুনে আমি পাপকর্মের জন্য অত্যন্ত অনুশোচনা করতে থাকি। তারপর আমি সূর্যের মতো উজ্জ্বল দেহ লাভ করলাম। একটি দিব্য বিমানে চড়িয়ে আমাকে যমরাজ দিব্যলোকে পাঠিয়ে দিলেন। কোটিকল্প সেখানে অবস্থান করার পর এই পৃথিবীতে এসে সদাচারী মহান ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছি। আমার জাতিস্মরতা হেতু এসব ঘটনা আমার হৃদয়ে জাগ্রত আছে। আমি পূর্বে একাদশী ব্রতের মাহাত্ম্য জানতাম না। অনিচ্ছাকৃতভাবে যখন একাদশী পালনের এত ফল লাভ করেছি, তাহলে ভক্তি সহকারে একাদশী ব্রত উপবাস করলে কি প্রকার ফল লাভ হয় তা জানি না। তাই বৈকুণ্ঠ ধামে ফিরে যাওয়ার ইচ্ছা। আমি পবিত্র একাদশী ব্রত ও প্রতিদিন বিষ্ণু পূজা করব এবং অন্যদেরও এসব পালন করতে উৎসাহিত করব। পুত্রের কথা শুনে গালব মুনি অতি সন্তুষ্ট হয়ে ভাবলেন, আমার বংশে এই পরম বিষ্ণু ভক্তের জন্ম হয়েছে, তাই আমার জন্ম সফল, আমার বংশ পবিত্র হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই একাদশী ব্রত পালন করবেন। এই ব্রতের থেকে মাহাত্ম্য থেকে আমরা জানতে পারলাম যে একাদশী ব্রত রাখলে আপনার যতই পাপ থাকে সব পাপ থেকে আপনার মুক্তি পাবেন এবং অবশেষে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন এবং ভগবান নারায়ণের প্রিয় ভক্ত বনতে পারবেন। ভগবানের নাম আপনারা পবিত্র অপবিত্র সর্বাবস্থা গবস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহবান্তর সূচি। পবিত্র অপবিত্র অবস্থাতে আমরা ভগবানের নাম জপ করতে পারবো, স্মরণ করতে পারবো, কিন্তু মন্ত্র নাই। মন্ত্রটা আপনারা স্নান করে পবিত্র হয়ে মন্ত্রটা জপ করতে হবে। অপবিত্র অবস্থাতে আপনারা ভগবানের নাম জপ করতে পারেন। রাধা কৃষ্ণ হরি সীতারাম রাধে শ্যাম, যে যে ভগবান আপনারা মানবেন সেই ভগবানের নাম জপ করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ। পরবর্তীতে সনাতন ধর্মের প্রশ্ন উত্তর যা আমরা জানি না সেই বিষয়ে video নিয়ে আসবো। সেটা পার্ট পার্ট থাকবে, পার্ট বাই পার্ট থাকবে। আর তুলসী মালা আমরা কেন ধারণ করি বা কেন ধারণ করা উচিত, আমাদের সনাতন ধর্মের 33 কোটি দেবতা কারা, সেই বিষয়ে video নিয়ে আসবো। তো এই ভিডিওটা আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।